সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে হতে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জনি এগ্রো ফার্ম বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আবারও দীর্ঘদিন পরে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের জনি এগ্রো ফার্ম থেকে। তো আজকের ভিডিওটিতে থাকছে আমাদের বর্তমান খামারের অবস্থা। দর্শক, বর্তমানে আমাদের খামারে পাঠা রয়েছে মোট পনেরোটি। এর মধ্যে আমরা কিছু পাঠা বিক্রি করব, তো ওই পাঠাগুলি আপনাদেরকে দেখাবো। তার আগে কি কি জাতের পাঠা এখন বর্তমানে আছে এবং পাঠাগুলো কেমন আছে এগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন জিবলা পাঠা, খুবই সুন্দর কোয়ালিটির একটি কালারফুল বাক্সাপা জিবলা পাঠা। যে এদিকে বেলসা, দুই দাঁত বয়স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির পাঠা। যে আরেকটি দেখতে পাচ্ছেন, এটা এখনো দাঁতে নাই। তো দর্শক, যারা অনেকে ফোন দেন যে পাঠার বাচ্চার জন্য হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি, তারা এই বাচ্চাটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি, খুবই সুন্দর ফেস পাঞ্চ, এগারো মাস বয়স এবং হাইটও মাশাআল্লাহ অনেক। তো এই পাঠার বাচ্চাটি যদি কেউ নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন এবং সবচেয়ে ভালো হয় যদি এসে দেখে নিতে পারেন। আর এই পাশে আরেকটি শিরোহী পাটা, এই পাটাটিও বিক্রি করা হবে। এই পাটাটির বয়স ছয় দাঁত, মানে কি বলবো, একেবারে অরিজিনাল হাই কোয়ালিটির একটা শিরোহী পাটা। কালারটা আমার খুবই ভালো লাগে শিরোহির। এছাড়াও কিছু বড় পাঠা বিক্রি করা হবে। যে এই পাশে যেমন একটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা আছে, এই পাঠাটিও বিক্রি করা হবে। দুই দাঁত বয়স, দেখতে পাচ্ছেন কত চমৎকার কোয়ালিটির। শিংয়ের পাক কেবল নিচ্ছে, দেখুন একবারে সোনালী কালারের বর্ডার, খুবই চমৎকার কোয়ালিটির। তো পাঠাটা যদি কেউ নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। এই সাইডে কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো প্রেগনেন্ট এবং কিছু প্রেগনেন্ট ছাগল আছে একেবারে গ্যারান্টি যুক্ত। তো কেউ নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বাচ্চা সহ মা ছাগল আছে, বাচ্চা আছে, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ক্রস যে জাতের নিতে চান না কেন পাবেন আপনারা। এই যে আরেক আরেকটি শিরোহী পাটা, এই পাটাটি যদিও বা বিক্রি করো না, মানে জাস্ট শো করলাম। এই যে বিটল পাঠা, আমাদের কোয়ালিটি কাকে বলে তখন দেখুন।
তোতাপুরি, অনলি চার দাঁত বয়স। আর এই যে আরেকটি পাঠা, এটা নতুন আট দাঁত হয়েছে, তো এই পাঠাটিও বিক্রি করব। চমৎকার কোয়ালিটির বাঘ ছাপ কালার জিবলা পাঠা। তো কারো যদি পছন্দ হয় পাঠাটি আপনারা নিতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটির পাঠা এবং কালারটাও মাশাআল্লাহ, হাইট সব দিক থেকে একেবারে একশো একশো। তো পাঠাগুলি বিক্রি করে দেব। মানে এখন আমার খামারে অনেকগুলো ছোট পাঠা আছে, তো ওই পাঠাগুলো রানিং বিডার হয়ে গেছে আর কি, যেগুলোর বয়স আছে। তো এই জন্য আর কি মানে এই বড় পাঠাগুলো বিক্রি করে দেব। যে এই পাশে আরেকটি পাঠা আছে, এটা ছয় দাঁত বয়স, বেলসা তোতা, হাইট চল্লিশ প্লাস। তো এই পাঠাটিও বিক্রি করা হবে, যদি কেউ নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। খুবই সুন্দর কোয়ালিটির পাঠা, এগুলো দিয়ে আপনাদের খামারে বিডার হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো অনেক হয়তো আবার ভাবতে পারেন যে পাঠাগুলি মনে হয় রিজেক্ট হয়ে গেছে, এর জন্য আমরা বিক্রি করতেছি, আসলে তা না। হ্যাঁ, এই পাঠাগুলি বিক্রি করার উদ্দেশ্য আমাদের প্রজনন খামারে যে ছাগলগুলোকে আমরা বিট করাছি বিগত দিনে, সেই বাচ্চাগুলো আবার হিটে আসতে শুরু করছে আর আমাদের এখানে নিয়ে আসে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, এই পাঠার বাচ্চাগুলো এই পাঠা দিয়ে আবার ব্রিডিং করানো হচ্ছে, এর জন্যে এই পাঠাগুলো বিক্রি করে দেবো আমরা। আবার নতুন পাঠা এই পাঠার জায়গায় বসাবো। এই পাশে আরেকটি আছে তোতাপুরি পাঠা, অনলি ছয় দাঁত বয়স। দেখুন কত সুন্দর ফেস পাঞ্চ, কালার, হাইট সব কিছু দেখে আপনারা নেবেন। কোনো প্রকার ট্রাবল নাই, একটা পাঠারও খুদ নাই, একেবারে খুবই চমৎকার কোয়ালিটির। এই যে হরিয়ানা। তো যারা যদি পাঠা অথবা ছাগল নিতে চান তো অবশ্যই আমাদের খামারে আসবেন, ঘুরে দেখবেন, পছন্দ হলে নেবেন। তো আরেকটি ছাগল বিক্রি করা হবে আপনাদের দেখায়। এই যে অরিজিনাল তোতাপুরি ছাগল, একেবারে ইন্ডিয়ান কানকাটা। এই ছাগলটি ব্রিড করানো আছে, ভিডিও আছে, একশো একশো মুখ এবং ফেস পাঞ্চ দেখুন খুবই সুন্দর কোয়ালিটির। এবার এই ছাগলটি বিক্রি করা হবে, যদি কেউ নিতে চান নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। খোদা হাফেজ।